বুটিক্সের একটি নতুন কালেকশন দেখেন, অ্যাপ্লিক করা আমাদের কত সুন্দর, নিত্য নতুন কালেকশন, কত সুন্দর কাজ করা।
হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর কাজ করা।
একটি লোনের প্রোডাক্ট, ইন্ডিয়ান লোন, দিল্লি বুটিক্স দেখেন কত সুন্দর, অল ওভার সিপলি করা।
আচ্ছা, যেটা হচ্ছে লোনের। আচ্ছা আচ্ছা, এটা সিপলি করা দিল্লি বুটিক্স।
1540 টাকা দিয়েও কেউ নিয়ে ব্যবসা করতে পারবেন। দিল্লি বুটিক্সের সিপলি করা ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা লোন। এই যে একটা বুটিক্সের প্রোডাক্ট দেখেন, আসিম জোফা, কত সুন্দর কাজ করা দেখেন।
এটা হলো বুটিক্সের,
যে গলার প্যানেলটা দেখেন কি সুন্দর কাজ করা, দেখছেন?
এই যে প্যানেল কাজ করা।
চারটা করে কালার এগুলো।
এটা হচ্ছে চারটা কালার।
জি ভাই, চারটা করে কালার দেখেন কত সুন্দর কাজ করা।
এই যে নিচে মানে কাজ করা আছে, অনেক সুন্দর ভাই,
নিচের প্যানেল প্রোডাক্ট 0 mm সিকোয়েন্সের কাজ করা দেখেন, সুতার কাজ করা বডিতে।
অল ওভার কাজ করা।
ওড়নাটা কি সুন্দর কাজ করা, পাঁচ হাত নামাজি ওড়না দেখছেন? দেখেন এটাও কাজ করা কি সুন্দর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর কাছে আপনারা ভালো আছেন, সুস্থ সবল আছেন, দোয়াও করি। বিশেষ করে অনেক মা বোনরা আমাকে কমেন্টের মাধ্যমে জানানো হয়েছিল যে ভাই আমরা তো পর্দাসীন হিসাবে আপনাদের এখানে কেনাকাটা করতে পারবো কিনা, আমাদের তো বেবি আছে।
জি,
আর আপনাদের ভালোবাসাতে আলী ভাই এখানে সমস্ত প্লেস রাখছি খোলা। দেখা যাচ্ছে এখানে পর্দা হিসাবে আমার মা বোনরা, আমার মা বোন ভাস্তি যারাই আছে না কেন, সমস্ত গ্রাহকদের জন্য সমস্ত ফ্যাসিলিটি এখানে আছে।
আচ্ছা আচ্ছা
এখানে ওনারা এসে পর্দা হিসাবে কেনাকাটা করতে পারবেন, আর ন্যায্য চেয়ে ন্যায্য প্রাইজে কেনাকাটা করতে পারবেন। কেননা আপনার বেবি আসলে এখানে খেলাধুলা করতেই পারে, হ্যাঁ, তাদের জন্য এখানে সমস্ত প্লেস করা আছে।
আচ্ছা
আর আপনাদের মাঝে আমার ছোট ভাই সে আপনাকে কোয়ালিটিগুলো দেখাবে, হ্যাঁ, রাজীব তার নাম।
আচ্ছা,
তো আমি বলবো যারা নতুন উদ্যোক্তা, আমার মেয়েদের কাছ থেকে আপনারা অনেক কিছু জিনিস জানতে পারেন যে কোন মালটা কোন এলাকায় চলে, কোন কালার কোন এলাকায় চলে, কোন জিনিসটা কোন জেলায় বেশি চলে, কোন জেলায় কম চলে।
জি হুম জি হুম।
এগুলা দেখা যাচ্ছে আমাদের ম্যানেজারগুলা, সেলসম্যানগুলা অভিজ্ঞ, তারা জানে, যার জন্য আপনাদেরকে বুঝিয়ে থাকে। তারপরে আপনাদের হিসাবে রুচিশীল, এখানে ন্যায্য চেয়ে ন্যায্য দামি। আপনাদের মাঝে এখন রাজীব মালগুলো দেখাচ্ছি, ইনশাল্লাহ কোয়ালিটিগুলো দেখেন, আশা করি এই কোয়ালিটিগুলো বাইরে পাবেন না।
তো রাজীব ভাই দেখি কালেকশনগুলা।
এই বুটিক্সের একটি নতুন কালেকশন দেখেন, অ্যাপ্লিক করা আমাদের কত সুন্দর, নিত্য নতুন কালেকশন করা, এমব্রয়ডারি ওয়ার্ক বডিতে দেখেন, নেট প্লাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি ওয়ার্ক। হ্যাঁ হ্যাঁ, মানে এটা কয় পিসের সেট ভাই?
এগুলা দুই পিসের সেট বড় ভাই।
দুই পিসের সেট না?
জি, এটার ওড়না, জি হ্যাঁ, দুই পিসই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, নিতে হলে দুই পিসে নিতে হবে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর বড় নামাজি ওড়না।
এটার ওড়না দেখেন কত সুন্দর। জি, একটা বারিশের প্রোডাক্ট, বারিশ
হ্যাঁ, এটা হচ্ছে বারিশ।
বারিশ কত সুন্দর কাজ করা।
আচ্ছা, অনেক সুন্দর কাজ করা। এটা হচ্ছে, এটা কয় পিসের সেট?
এগুলা চার পিসের সেট ভাই, এগুলা চার পিস করে নিতে হবে বারিশের,
4 পিসের সেট বারিশের। এটা আচ্ছা আচ্ছা, 4 পিস করে নিতে হবে।
চার পিস করে। এগুলো বারিশের একটি ওড়না দেখেন,
এই যে ওড়নাটা
এগুলা পণ্যতে কি অফার চলতেছে?
অফার চলতেছে 500 টাকা কম, প্রতি পিসে 500 টাকা কম।
প্রতি পিসে 500 টাকা কম। কি বলেন, প্রতি পিসে 500 টাকা কম?
জি হ্যাঁ, অবশ্যই পাবে, মাল আমাদের ঘরে থাকলে অবশ্যই পাবেন।
মাল আসলে পাবে?
আচ্ছা আচ্ছা
মাল
যতক্ষণ মাল থাকবে ততক্ষণ আমাদের অফারও থাকবে।
আচ্ছা, যতক্ষণ মাল ততক্ষণ অফার।
জি, এই একটা সাদাবাহার কারচুপি, তার প্যানেল দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, একটা কালেকশন সাদাবাহার এটা। তারপরে যে ওড়নাটা অনেক সুন্দর, পুরো ওড়নাতে কাজ করা।
একটি লোনের প্রোডাক্ট, Indian lawn, cotton কাজ করা অনেক সুন্দর, 0 mm সিকোয়েন্স দিয়ে কাজ করা, দেখেন কত সুন্দর সিকোয়েন্স দিয়ে কাজ করা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লোনের Indian loan না? আচ্ছা আচ্ছা, এই যে এটা কাজ করা আছে না, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা।
এই যে গলা কি সুন্দর।
তো ভাই এটার মানে কয় পিসের সেট এটা?
এগুলা ভাই 6 পিস করে সেট ভাই।
6 পিসের। এটা কি রং কষ মানে গ্যারান্টি আছে কিনা?
ভাই ইন্ডিয়ান প্রোডাক্ট তো কোনো গ্যারান্টি হয় না, দেশি পণ্য আমাদের গ্যারান্টি পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই যে সুন্দর ওড়নাটা।
এই যে ওড়না কত সুন্দর দেখেন, কাটওয়ার্ক করা, এই যে কাটওয়ার্ক।
আচ্ছা আচ্ছা, কাটওয়ার্ক করা। আপনার এখান থেকে কত টাকার মাল নিতে হবে মিনিমাম? নিতে চাইলে
অল্প পুঁজি থাকলে আমাদের 1540 টাকা দিয়েও কেউ নিয়ে ব্যবসা করতে পারবেন।
1540 টাকার মালও নিতে পারবে।
জি, কেউ 5000 টাকা দিয়েও নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তারপরে দেখি।
ঠিক আছে, সর্বনিম্ন আমাদের 1540 টাকা দিয়ে 2 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন আপনারা।
হ্যাঁ, 1540 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটি প্রোডাক্ট দেখেন, ইন্ডিয়ান প্রোডাক্ট,
এটা হচ্ছে ইন্ডিয়ান, পুরো কাজ করা আছে,
কত সুন্দর স্টোন দিয়ে কাজ করা।
স্টোনের কাজ করা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাতেই কাজ করা আছে না?
এই যে ওড়না, জি পুরো ওড়নায় কাজ করা দেখেন।
এই যে কাট। হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় কত পিস নিতে হবে?
এগুলো সেট দিয়ে নিতে হবে, 6 পিস 4 পিস।
সেট ধরে না, 6 পিস।
একটি অর্গেনজা ফেব্রিক্স এর প্রোডাক্ট দেখেন কত সুন্দর কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এই যে হাতাটা দেখেন, স্লিপস, এই যে অর্গেনজার ওড়নাটা দেখেন।
আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ভাই, এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করে, ফোন দেয়, তাই ইমো হোয়াটসঅ্যাপে কি দেখে দেখে নিতে পারবে কিনা?
জি জি ভাইয়া, হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। একটা সিপলি করা দিল্লি বুটিক্স দেখেন কত সুন্দর, অল ওভার সিপলি করা, দেখেন সিপলি কাজ করা।
দেখে নিতে পারবে না? আচ্ছা আচ্ছা, এটা সিম্পলি করা দিল্লি বুটিক্স। আচ্ছা আচ্ছা
এই যে হাতাটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, আপনার এখানে কত টাকা থেকে শুরু মানে থ্রি পিসের রেট?
650 টাকার থেকে শুরু ভাই।
650 থেকে শুরু না?
জি ভাই,
সর্বোচ্চ কত পর্যন্ত আছে আপনার এখানে?
সর্বোচ্চ 4000 টাকা পর্যন্ত আছে ভাই।
4000 টাকা, মানে 650 থেকে 4000 টাকা পর্যন্ত।
জি জি, এই যে দিল্লি বুটিক্সের সিপলি করা ওড়নাটা দেখেন কত সুন্দর, সব বড় ওড়না।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। যদি কেউ অনলাইনে নিতে চায় কিভাবে নিবে আপনার প্রোডাক্টগুলো এখান থেকে?
অনলাইনে প্রোডাক্ট নিতে হলে ভাই ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন, ফোন দিয়ে ডিরেক্ট ভিডিও কলে দেখে যে কোনো প্রোডাক্ট আপনি চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা
সেট ধরে নিতে হবে আপনাকে, সেট ভেঙে কোনোটাই নিতে পারবেন না আপনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে প্রত্যেকটা সেট সেট নিতে হবে, মানে যেটাই নেয় সেট নিতে হবে।
জি, প্রত্যেকটা সেট নিতে হবে।
সেক্ষেত্রে সেট কত পিসের কত পিসের সেট আছে?
সেট হয় আমাদের ভাই প্রিন্টের সেট হলো 2 পিস করে, আর কাজ করা 4 পিস 6 পিস এভাবে।
আচ্ছা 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 আচ্ছা, বিভিন্ন ধরনের সেট আছে।
একটি লোনের প্রোডাক্ট দেখেন, লোন কারিজমা,
আচ্ছা আচ্ছা, ঠিক। কারিজমা লোন এটা না?
জি লোন।
কারিজমা লোন অনেক সুন্দর, কালারটা তো অনেক সুন্দর ভাই।
জি ভাই, এটা ওড়নাটা আরো সুন্দর।
এই ওড়নাটা তো আরো সুন্দর,
ওড়না দেখবেন 5 হাত নামাজি ওড়না।
পাঁচ হাতের নামাজি ওড়না।
জি দেখছেন, এই যে আগানুর রোজি দেখেন কি সুন্দর লোন আমাদের, অনেক সুন্দর প্রাইভেট পিন ডিজিটাল, নিচে ওই যে আলাদা এক্সট্রা হাতাটা, হাতা কাপড় আছে।
আগানুর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডিজিটাল আলাদা হাতার কাপড় আছে না?
জি ভাইয়া, এই যে ওড়নাটা দেখেন কি বড় ওড়না, 5 হাত।
অনেক বড় ওড়না,
এই যে জমজম সুইস লোন দেখেন।
জমজম সুইস লোন। মাঝখানে একটু ঠিকানাটা একটু বলেন আমার দর্শকদেরকে।
ঠিকানাটা হলো ভাই বাড়ি নাম্বার 1, দোকান নাম্বার 1, লাইন নাম্বার 1, রোড নাম্বার 11, সেকশন 11, ব্লক সি, মিরপুর, ঢাকা 1216 ইন্ডাস্ট্রিজ।
হ্যাঁ, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি না?
জি
আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনাদের নিজস্ব প্রোডাক্ট সব?
জি ভাই, আমাদের নিজস্ব প্রোডাক্ট, যা প্রোডাক্ট দেখাচ্ছি আমি সব আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো নিজস্ব প্রোডাক্ট। আবার কিছু বাইরের প্রোডাক্টও তো আপনার এখানে আছে, কোয়ালিটি ফুল।
জি জি অবশ্যই ভাই, বাইরের প্রোডাক্টও আছে।
এটাও অনেক সুন্দর,
অনেক সুন্দর একটা লোন,
লোনের থ্রি পিসটা অনেক সুন্দর।
সুন্দর
এই লোনের মানে কত কত পিসের সেট এগুলা?
লোন হলো ভাই এগুলা 2 পিস করে সেট, 2 পিস করে সেট, কালার এক ডিজাইনে দুটা করে কালার।
দু পিস করে নিতে হবে না? আচ্ছা আচ্ছা, মানে আপনাদের আচ্ছা আচ্ছা, রেটটা কত থেকে শুরু ভাই আরেকবার বলবেন?
রেটটা মাত্র 650 টাকা থেকে শুরু করো ভাই।
650 থেকে শুরু না?
জি 650 টাকা।
আচ্ছা আচ্ছা, তো যদি কেউ মাল নিতে চায় সেক্ষেত্রে কত টাকা আপনাকে প্রথমে অ্যাডভান্স করতে হবে?
এ দেখেন এটা পিওর, আমাদেরকে 40% টাকা পেমেন্ট করতে হবে ভাইয়া অনলাইনে মাল নিতে হলে।
আচ্ছা আচ্ছা, মানে যত টাকার মাল নিবে তার 40% অ্যাডভান্স করতে হবে।
জি অনলাইনে। এই যে আমার এই যে রং পাসান একটি পিওর ওড়নার মাল দেখেন কি সুন্দর, পিওর ওড়না সুন্দর দেখছেন।
আচ্ছা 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 আচ্ছা, রং ভাজান পিওর, অনেক সুন্দর এবং যে কোনো সাইজের মহিলাদের হবে। হ্যাঁ, ফ্রি সাইজ।
জি হ্যাঁ, ফ্রি সাইজ এগুলো আমাদের ফ্রি সাইজ।
হ্যাঁ,
এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর, প্রিমিয়াম ওড়না, কি সুন্দর প্রিন্ট দেখেন, এক মুঠে চলে আসবে ওড়নাটা আমাদের।
ওড়নাটা তো অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। এত বড় ওড়নাটা মুঠির মধ্যে চলে আসছে।
জি দেখছেন। এই যে আরো একটা পিওর ওড়নার প্রোডাক্ট, এটাও রং পাসানের প্রোডাক্ট, পারছেন।
এই যে আরো সুন্দর একটা, হ্যাঁ সুন্দর একটা three piece. আচ্ছা,
এটার ওড়নাটা দেখেন, জি শিপন ওড়না, জর্জের ওড়না বলে, পিওর, যে যেভাবে বলে চিনতে পারে, আমরা পিওর ওড়না বলি, কেউ শিপন বলে কেউ জর্জেট বলে।
এটা কি শিপন না? শিপনের ওড়না, জর্জেট শিপন। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা হলো বুটিক্সের আসিম জুফা।
এই যে একটা বুটিক্সের প্রোডাক্ট দেখেন, আসিম জোফা। জি অনেক সুন্দর ভাইবের সিপলি করা, কাজ করা।
আচ্ছা, এটা এই বুটিক্সের এটা কত মানে কত পিসের সেট ভাই?
এগুলা ভাই 4 পিস করে সেট ভাই, এগুলা 4টা করে কালার, একটা করে ডিজাইন, 4টা করে কালার।
4 পিসের। এই 4 পিস সেটেই চারটেই নিতে হবে। আচ্ছা আচ্ছা, চারটেই নিতে হবে দর্শক যারা নিতে চান।
জি ভাই 4টা করে নিতে হবে।
হ্যাঁ, এটার ওড়নাটা তো আরো সুন্দর ভাই, অনেক সুন্দর।
এই যে এটার ওড়নাটা দেখেন কত সুন্দর,
এই যে কাটওয়ার্ক করা, হ্যাঁ,
কাটওয়ার্ক, মিনি কাটওয়ার্ক করা, অনেক সুন্দর ওড়না দেখেন কি বড় ওড়না, বুঝতে পারছেন, 5 হাত সম্পূর্ণ ওড়না।
পাঁচ হাতে সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না,
এই যে একটি হানি ব্র্যান্ডের প্রোডাক্ট, জি হানি ব্র্যান্ডের।
হানি ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, এটারও তো কাজ করা, এই
জি ভাই এগুলা কত সুন্দর কাজ করে দেখেন, যে গলার প্যানেলটা দেখেন কি সুন্দর কাজ করে দেখছেন,
যে প্যানেল কাজ করা এবং নিচে কাজ করা আছে।
নিচেও কাজ করা আছে, অনেক সুন্দর সিপলি করা।
হ্যাঁ,
এই যে ওড়নাটা দেখেন, ওড়না সিপলি প্লাস কাটওয়ার্ক করা দুইটা, এই যে সাইড দেখলে বুঝতে পারবেন সাইডের প্যানেলটা।
হুম হুম,
এটার কালার তিনটা ভাইয়া, তিনটা করে কালার।
তিনটা কালার এটা না?
জি হ্যাঁ, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, এই যে হাতে এটাও বুটিক্সের, হ্যাঁ?
এই যে আরেকটা বুটিক্সের প্রোডাক্ট। জি বুটিক্স, দেখেন কি সুন্দর পিন।
আচ্ছা আচ্ছা, এটারও তো কালার আছে না? এটার কটা কালার?
হ্যাঁ, এগুলো কালার আছে, চারটা করে কালার এগুলো।
এটার হচ্ছে চারটা কালার।
জি ভাই, চারটা করে কালার। দেখেন কত সুন্দর কাজ করা নিচের প্যানেল,
এই যে নিচে মানে কাজ করা আছে প্যানেলে।
দেখছেন? এই যে এটার ওড়নাটা দেখেন কি সুন্দর, বড় ওড়না দেখছেন?
এই যে ওড়নাটা অনেক বড় নামাজি ওড়না,
জি, নামাজি ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত। এটা হানি ব্র্যান্ডের প্রোডাক্ট।
কাজ করা, পুরো বডিতে কাজ করা এবং প্যানেলে কাজ করা,
জি, এটা অল ওভার সুতার কাজ করা বডিতে।
অল ওভার কাজ করা।
এই যে পিছে উঠাইলে দেখতে পারবেন এই যে কত সুন্দর কাজ করা, দেখছেন?
হ্যাঁ, এই যে সুন্দর।
সুতার কাজ করা দেখেন, প্লাস সিপলি করা, নিচে করা।
আচ্ছা আচ্ছা, এটা কয় পিসের সেট ভাই?
এগুলো 4 পিস করে সেট ভাই।
4 পিসের চার কালার, চারটা কালার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডিজাইনে একই কালার চারটা।
জি, চারটা করে কালার, ডিজাইন একটা, কালার চারটা। জি, এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর।
ওকে, অনেক বড় ওড়না।
জি, এই যে একটা দেখেন 0 mm সিকোয়েন্স দিয়ে কাজ কর।
যদি কেউ নেওয়ার পর রং কোষ ওঠে তাহলে সেক্ষেত্রে কি
এগুলো রং কস গ্যারান্টি ভাই, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
রং কোষ যদি ওঠে তাহলে ফেরত নেবেন কিনা আপনারা?
জি অবশ্যই ফেরত নিব আমরা,
আচ্ছা, কেউ যদি কিছু মাল নিল, নেওয়ার পরে বিক্রি করতে পারলো না, কিছু মাল থেকে গেল, সেক্ষেত্রে চেঞ্জ করে দেন না?
তা আমরা এক্সচেঞ্জ করে দেই ভাই। 28 দিন সময় থাকবে আপনার, 28 দিন এক্সচেঞ্জ করতে পারবেন।
28 দিন। আচ্ছা আচ্ছা, 28 দিনের মধ্যে চেঞ্জ করে নিতে পারবে না?
জি হ্যাঁ ভাই, চেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন একটি প্রোডাক্ট, কি সুন্দর প্রোডাক্ট, 0 mm সিকোয়েন্সের কাজ করা দেখেন।
ওকে, ঠিক আছে, অনেক সুন্দর ভাই।
এটার ওড়নাটা দেখেন কি সুন্দর কাটওয়ার্ক করা প্লাস কাজ করা দেখেন, দেখছেন?
অনেক সুন্দর।
এই যে পরবর্তী প্রোডাক্ট নিয়ে আসছি বিটসের মাল, মানে বিটস হাতের কাজ করা কারচুপি বলে যাকে।
এটা হচ্ছে বিটস না?
দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন এই যে কাজটা দেখেন,
এটা তো এখন মনে হয় খুবই চলে মার্কেটে। হ্যাঁ, অনেক সুন্দর।
দেখছেন কত সুন্দর কাজ করা, কারচুপি কাজ। এটার ওড়নাটাও দেখেন কি সুন্দর কাজ করা, দেখেন দেখেন ওড়নাটা কি সুন্দর কাজ করা, পাঁচ হাত নামাজি ওড়না, দেখছেন অনেক সুন্দর কাজ করা।
আচ্ছা, হ্যাঁ, অনেক বড় ওড়না।
এই যে আমাদের লাস্ট প্রোডাক্ট, এরপরে আরেকটি আছে প্রোডাক্ট, দেখেন এটাও কাজ করা কি সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা, দেখেন
এটা হচ্ছে লাস্ট কালেকশন, এটা অনেক সুন্দর কাজ করা। এই যে কাজটা অনেক সুন্দর কাজ।
দেখছেন নেট প্লাস অনেক সুন্দর কাজ করা।
হ্যাঁ, এটার মানে কত পিসের সেট ভাই? এটা তো অনেক সুন্দর কালেকশন।
এগুলা ভাই 2 পিস করে সেট ভাই, এগুলা 2 পিস করে, 2 পিস।
এটাও 2 পিসের না?
হ্যাঁ জি ভাই, 2 পিস।
আচ্ছা আচ্ছা, 2 পিসের সেট। যারা নিতে চান 2 পিসই নিতে হবে, মানে 2 পিস নিতে চাইলে দোকানে এসে নিতে হবে।
জি ভাই অবশ্যই, হ্যাঁ 2 পিস এসে নিতে হবে।
আর ঢাকার বাইরে যদি কেউ অনলাইনে অর্ডার করে তাহলে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
এটার ওড়নাটাও দেখেন ভাই, সর্বনিম্ন ভাই 10,000 টাকা ভাই।
10,000 টাকা না?
জি 10,000 টাকা।
আচ্ছা, আর যদি 2 পিসের কেউ নিতে চায় তাহলে পরে দোকানে এসে নিতে হবে।
জি ভাই, এই যে দেখেন আর এটা হাতের কাজ করা, কত সুন্দর কাজ করা।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন আরো সুন্দর গর্জিয়াস, অনেক সুন্দর।
দেখেন নিচের প্যানেলটা দেখেন, এটার
এই যে প্যানেলটা অনেক সুন্দর ভাই।
দেখেন নেট দিয়ে কাজ করা, দেখছেন?
হ্যাঁ।
এটার ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা। আমাদের ঠিকানাটা হলো বাড়ি নাম্বার 1, লাইন নাম্বার 1, দোকান নাম্বার 1, রোড নাম্বার 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।